সবাইকে গুড মর্নিং। মেয়ে হচ্ছে একটু প্রসাদ রেখে গেছে, কারণ হচ্ছে যতটুকু ছাতু গুলে দিয়েছিলাম, ছাতু একে তো সকালবেলা খেতে চায় না, তো একটুখানি রেখে দিয়েছিল, সেটার সাথে একটু জল মিশিয়ে আমি সকালে খাচ্ছি, কিন্তু একটুকু খেলে হবে না, আমাকে আবার ব্রেকফাস্ট করতে হবে, মানে রেডি করতে হবে। চলো একটুকু খেয়ে তারপর আবার ব্রেকফাস্ট করবো। আরশির বাবা থাকলে জানো তো, মানে মেয়ে যা রেখে দেয় বা ও মানে খেয়ে নেয় আর কি, কিন্তু আমার আবার সেইটা হয় না, কারণ আমার ভালো লাগে না সেইগুলো খেতে, ওই মানে মাখা চোখা খেতে আমি মানে একদমই পারি না। ইভেন কারো থালেরটা খেতেও আমার জানি কেমন একটা লাগে, এটা মন ভেতর থেকে আসে। কাউকে কাউকে আবার দেখি মানে খেয়ে নিতে পারে, আশির বাবাই যেমন খুব ভালোভাবে সেটাকে খেয়ে নেয়, মেয়ে হোক বা আমার হোক, কিন্তু আমি সেটা পারি না। তো যাই হোক, ছাতু বলে খেয়ে নিচ্ছি, অন্য কিছু হলে আর খেতাম না, মানে ভাত টাত মাখা টাখা হলে আমি খেতে পারি।
আজকে পেঁয়াজ আর হচ্ছে ডিম দিয়ে, মানে শুধু ডিমের কুসুমটা দিয়ে আমি পাস্তাটাকে রান্না করব। দেখা যাক কেমন হয়।
টিফিন আর করবো কি, টিফিন করতে করতে আমার এত ফোন আসছে, এত ফোন আসছে। যাই হোক, পাস্তা এখানে বয়েল করে রেখেছিলাম, এখন হচ্ছে ডিমের মধ্যে জাস্ট পাস্তাটাকে ছেড়ে দেবো। ডিমই বেশি, পাস্তা একটু কমই দিলাম, কারণ অলমোস্ট অনেক বেলা হয়ে গেছে সেই জন্য।
বয়েলড এগের কুসুম কিন্তু একটা অন্য রকমের টেস্ট হয়, কিন্তু ভাজাটা কিন্তু আমার ভীষণই ভালো লাগে খেতে।
আমার এটা রান্না করতে করতে ভাতও অলমোস্ট হয়ে গেছে। যাই হোক, ফটাফট করে এখন শুধু টিফিনটাকে করে নেবো, যাতে আমার টিফিন রেডি। একটু সসও নিয়ে নিয়েছি, চলো। বেশ দারুণ হয়েছে খেতে পাস্তাটা।
এটি কিন্তু 100% ডুরম গম, এতে কোনো ময়দা অ্যাড করা নেই এবং প্রোটিনের উৎস, জিরো কোলেস্টেরল এবং ট্রান্স ফ্যাট ফ্রি, এবং এতে এক্সট্রা করে কোনো কৃত্রিম রং বা গন্ধ অ্যাড করা নেই, এবং এটি কিন্তু 100% ভেজিটেরিয়ান এবং এটির আকৃতিও কিন্তু একদমই নিখুঁত। তাই কুকিংয়ের সময় সস এবং ড্রেসিং কিন্তু খুব ভালো ভেতরে যায়। তাই আজ থেকে আমাদের টিফিন বক্সের প্রতিদিনের সঙ্গী হয়ে উঠুক দিশানো পাস্তা।
ভাজা হয়ে গেছে ট্যাংরা মাছ, একদম পিওর ভাবে, মানে হচ্ছে একদম কাঁচা লঙ্কা দিয়ে, মূলো দিয়ে, আলু দিয়ে করা হবে। এখানে মূলো আলু সেদ্ধ হয়ে গেছে, জাস্ট ওইটাকে একটু কষিয়ে এখন দিয়ে দিলাম মূলো আর আলু। চিকেন পিস হয়ে গেছে, এখন এটার মধ্যে একটু ম্যারিনেশন করে রাখবো, তবে এখনই নয়, রান্না ঠান্ডা হলে তারপরে। পিসটাকে এখন শুধু জাস্ট করে রাখলাম। এখানে ট্যাংরা মাছ হয়ে গেছে, এখন এটার মধ্যে একটু জল দিয়ে ট্যাংরা মাছটাকে ঢেলে দেবো। ট্যাংরা মাছটাকে দিয়ে দিলাম। মাছ প্রায় হয়েই গেছে, এখন এটার মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেবো।
আমার কাছে আরো এরকম এক প্যাকেট বড় হ্যান্ড ওয়াশ রয়েছে, কিন্তু কোথায় রয়েছে আমি খুঁজে তন্ন তন্ন করলাম, কিন্তু কোথাও পেলাম না। যাই হোক, আবার একটা অর্ডার করে নিয়েছি, কারণ হ্যান্ড ওয়াশ ছাড়া চলে না, খাওয়ার পর একটু হ্যান্ড ওয়াশ লাগে। আবার আমার একটু বাতিক আছে, একটু পরপর হচ্ছে, এই কারণে সেই কারণে একটু হাত ধোয়া। আমার থেকেও বেশি লাগে আরশির। ধোবে না, মানে ভালো করে ধোবে না, দিয়ে একটু করবে, ব্যাস হয়ে যাবে। এখানে চিকেনগুলো এত সুন্দরভাবে পিস হয়ে যাচ্ছে, আগেরটা তো একদম দারুণ, মানে 5 মিনিট 2 মিনিটে আমি এত এখানে অর্ধেক মতো কেটে নিয়েছি। চিলি চিকেনের জন্য যেরকম পিস করে সেই রকম করে চিকেন পকোড়া করব ভাবছি। এটার মধ্যে আবার একটা হাড় আছে। আগেরটা কাটতে খুব সুবিধা হয়েছিল, মানে একদম সলিড ছিল যেহেতু। চিকেনটা এখন আমি একটু ম্যারিনেট করে রাখবো। এটার মধ্যে লঙ্কা বাটা দিয়েছি, ভেবেছিলাম একটু হালকা শুকনো লঙ্কা দেবো, কিন্তু না, শুকনো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই করব। কাঁচা লঙ্কা দিয়েছি আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম একটু। সন্ধ্যাবেলা করব, এখন যদি বানিয়ে রাখি, মানে এটা যদি করে রাখি, বেশ ম্যারিনেশনটা ভালো হবে। আর এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিয়ে রাখলে কি, মানে অল্প করে যেহেতু লঙ্কা দিয়েছি, গোলমরিচটা একটুখানি, মানে যতটা কম দিই তার থেকে একটু বেশি দেবো, কারণ আরশি আবার গোলমরিচ খেতে পছন্দ করে না, মানে গন্ধটা ভালো লাগে না ওর। যাই হোক, এটা এখন ভালো করে মাখিয়ে রেখে দেব। চিকেন পকোড়ার পিস। আমি একটু বেরিয়েছিলাম, এসে দেখো এই যে দিদি আর বনু মিলে কি করেছে। হ্যাপি ওমেন্স ডে, আজকে ওমেন্স ডে, আজকে
হ্যাঁ, না, ওটা এমনি লিখেছি।
বাবা আবার ড্রয়িং করেছে, এখানে আবার খাবার দিয়েছে, চকলেট, ফ্রুটস। এটা কি রেড রেড টমেটো কেটেছিস?
টমেটো। আমাকে বলেছে।
আর এটা একদম
আসে নাকি না?
কি বলবো, কি বলবো,
বলবো যে অংশু আসি।
কি বলবো?
আচ্ছা আমি আর আমি আসিনি, ঠিক আছে?
আচ্ছা আমি বলবো আচ্ছা মিমার আমি আসিনি নাকি অংশু আসেনি?
না, আর আসামি আর অংশু আসেনি, তোমার ঘোরাও না, তুমি বুঝে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমাকে বলতে হবে আচ্ছা মিমার অংশু আসেনি, ঠিক আছে।
শান্ত মামা, তুমি বলবে না যে আমরা এখানে।
আর এখানে শান্ত মামা, কি বলবো, শান্ত মামাও আসেনি? কি বলবো, শান্ত মামাও আসেনি?
কে
অংশু আর আসেনি।
কে এসছে? হ্যাঁ, খবর তো পেয়ে গেছি, আসবেন, আপনি তো নিজেই বলেছেন। হ্যাঁ,
অংশু
খবর তো পেয়ে গেছি, তাই তো? চলো চলো ঘরে চলো।
চলেন,
হ্যাঁ,
আমি দেখছি, এই মেজারমেন্টটা দেখছি, বেড়ে গেল তো।
দেওয়ার মশাই
লজ্জা পাইতাছে দেওয়ার।
একটাই তো ছিল, আসো
অংশু একটা জিনিস জোয়ান আছে, জোয়ান।
চলো, অনেকদিন পরে এই বাড়িতে।
চলো ঘরে চলো।
গরম লাগে কেন?
ও ঘরে
অংশু আর আসেনি, তাই তো?
ওইটা কি?
হ্যাঁ চলো, হলো। এই এটা বল দেখি কি হবে।
সুজাতা
সুজাতা কার নাম?
মামা দেখো, দেখো, আর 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 তুমি শোনো, আর এখানে এই যে এনি নাম চলে আসছে, দেখো, দেখে দাও একটু।
বৌদির নাম হচ্ছে সুজাতা, আর এখানে আছে এনির নাম। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আনসারটা দেখে নি।
কি হবে না, মজা দিতে হবে না।
I come সাজছে কি এটা?
কি হয়েছে শান্তদা?
আম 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 অমৃত।
এখন চাউমিন খাওয়া হচ্ছে, আর এখানে টিভিতে ধাঁধা দেখা হচ্ছে।
না, তুই আমরা তো নিয়েছিস। হ্যাঁ, তুই আম জাম নিয়েছিস।
চাউমিন সন্ধ্যাবেলা ওই বাড়ি থেকে মোয়া, আবার কি মিষ্টি মিষ্টি কেক।
এই বাড়িতে এসে নোনতা নোনতা।
কুকুর ছাড়া।
সন্টু, কেমন হয়েছে চাউমিন? পচা?
হ্যালো।
ভালো? ভালো বলছে, দেখো না মুখটাকে দেখিয়ে।
এয়ার ইন্ডিয়া ফ্লাইট নেই।
বাড়ির উদ্দেশ্যে এখন দাদা এসেছিল, দাদা তুমি কিন্তু একটু পরে যেতে পারতে।
না না, আছে আছে, কিন্তু আমরা পেলাম।
ওই যে চলো মামামের থেকে টাটা বাই বাই করে এখন বাড়ি যাচ্ছি। আর আমার মাথা যন্ত্রণা উঠে গেছে, হাওয়া লাগলে একটু মানে ক্রাউডি হলেই এইরকম ধরনের প্রবলেম হচ্ছে দুদিন ধরে। চলো টাটা।